যে হাতে বাইরে আই বাইরে এরপরে তলাটা আবার মেশিনে চড়তে আবার লাগাই, লাগালে এই দাব করছি, তখন আবার রিং রুম বাজ দেয়, দিই বাজ দিয়ে দেখছেন।
এটা ভাই আমরা মজুরি হিসাবে তৈরি করি। কর্মচারী মজুরি আপনার এক ডজনে আড়াইশো টাকা মজুরি দিই। আপনার প্রতিদিন চার ডজন মাল বানাইতে পারে এক কর্মচারী, ওই চার ডজন মনে করেন এক হাজার টাকা পায়।
জোরে বলেন।
আর আপনার এক ডজন মজুরি আমরা আড়াইশো টাকা দিই কর্মচারী। দৈনিক একটা কর্মচারী চার ডজন বানাইতে পারে। আল্লাহর রহমতে ব্যবসাটা দিয়ে আমি অনেক ভালোই আছি আলহামদুলিল্লাহ।
এটা বানান কিভাবে, শুরুটা কিভাবে হয় আর শেষটা কিভাবে হয়?
এটা প্রথম আপনার ফর্মা দিয়া দাগা, দাগানোর পরে মনে করেন আপনার ওই টিন আনি, টিন আইন আমরা এটার ফর্মার মাধ্যমে ওই আমরা দাগায়া ফর্মার মাধ্যমে এটা তৈরি করি।
হ্যাঁ, কিতে দাগান, মানে আগে কি আনেন, টিন আনেন? হ্যাঁ,
কাটার পরে আপনার রিপিট ওঠায়, রিপিটের পরে আপনার ওই বলম ছাটে, তারপরে আপনার ওই ওই কান মারে, তলা লাগায়, তারপরে আপনার ওই রড লাগায়, রং করায় মার্কেটে, তারপরে আমরা ডেলিভারি দিই। আমরা ইমানগঞ্জ ডেলিভারি দিই, ওই যে ইমানগঞ্জ চক বাজার। প্রতিদিনের মাল প্রতিদিনই জায়গা। আল্লাহর রহমতে খুব ভালো ব্যবসা, আর ব্যবসা দেওয়া খুব ভালো আছি আমি আল্লাহর রহমতে, খায়ালেও ভালো আছে আল্লাহর রহমতে। আর প্রতিদিন আমার মাল সেল হয়, প্রতিদিনের মাল প্রতিদিনই যায়।
এখন তো হচ্ছে যে বিভিন্ন আপনি ধরেন আরএফএল এর বালতি বা অনেক প্লাস্টিকেরই বেশি চলে, তা আপনাদের এই যে এই টিনের বালতি কেনে কে?
এই টিনের বালতিটা চলে আপনার ওই যে রাত জোগালি কাজে, রাত জোগালি কাজে আপনার এই বালতিটা বেশি চলে। আপনার ওই যে বিভিন্ন কন্ডাক্টরের কাজ, রাস্তাঘাটে কাজ হয় না, এই বালতিটা দেওয়া আগে সুবিধা। আগে যেমন টাকারি দেওয়া করতো, ওখানে বালতিটা দিয়ে মালটা নিতে সুবিধা হয়, এ কারণে এই মালটার চাহিদা প্রচুর। প্লাস্টিকের বালতি দিয়ে তো এই মালটা নিতে পারবে না, ওটা ফাইটা যাবে, আর আমাকে এটা ফাটবে না, এটার জন্য এটার চাহিদা প্রচুর আল্লাহর রহমত।
টেকে কেমন, টেকসই কেমন?
আপনি টেকসই অনেক, টিনের বালতি বুঝেন কেমন টেকসই, এটা ফাটেও না কিছু হয় না, এটা টেকসই অনেক। একটা বালতি দিয়ে আপনার একতলা কমপ্লিট করা পারে, দুইতলা কমপ্লিট করা পারে, এই যে বিল্ডিংগুলো ভালো টেকসই।
তারা এমনিতে কত করে বিক্রি করেন এই বালতি, কিভাবে বিক্রি করেন, মানে প্রসেসটা কি আপনাদের?
এখন আপনার এখন আমরা ডজন বিক্রি করি উনিশশো টাকা, এক ডজনে বারোটা থাকে, বারোটা উনিশশো টাকা বিক্রি করি আমরা পাইকারি। তারপরে খুচরা এরা মনে করেন একটা দুইশো টাকা করে বিক্রি করে, কিন্তু আমরা পাইকারি হিসাবে বারোটা উনিশশো টাকা বিক্রি করি।